আরে বন্ধু বলো তো আমি এখন কোথায় আছি? আমি এখন আছি স্বামীনাথের মাঠে। আর এই যে দেখতে পাচ্ছ স্বামীনাথ মন্দির, জয় বাবা স্বামীনাথ। তো আর মাত্র হাতে গোনা ছ দিন আছে স্বামীনাথ মেলার। তো ছ দিন বাদে এই মাঠে পুরো দোকানে ভরে যাবে আর লাখ লাখ লোক এই মেলায় আসবে। তো যাই হোক, মেলার ছ দিন আগে মেলার পরিস্থিতি তোমাদেরকে দেখাই দিলাম, মানে কত দোকান আসছে না আসছে। আর আজকের বিকালের ভিডিওতে তোমাদেরকে ভালো মতো দেখাবো নাগরদোলা, ব্রেক ড্যান্স আর কি কি আছে, ঠিক আছে? তাহলে চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে এখানে কাঠ, টিন, বাঁশ ছড়াই ছিটানো আছে। কেন বলো তো? বলছি বলছি। আর এই যে দেখো আমার সাইকেলটা ওইভাবে পড়ে আছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা গাছ পড়ে গেছে, কত বড় গাছ, আমাদের ফুলের গাছটা। এইসব কেন হচ্ছে বলো তো? আমাদের এখানে পরশুদিন মানে প্রচুর বৃষ্টি হয়েছে, আর গতকাল এত ঝড় আর এত বৃষ্টি হয়েছে, তার কারণেই দেখতে পাচ্ছ আমাদের সব কিছু একদম তছনছ করে দিয়েছে, একদম পুরো সর্বনাশ। এই যে দেখতে পাচ্ছ আমার লাউ গাছের ঝাংটাও এখানে পড়ে গেছে, আমার সর্বনাশ এইভাবে হয়ে গেল। তোমরা এর আগের অনেক ভিডিওতে তোমাদেরকে দেখাইছি যে আমার গাছে কত সুন্দর লাউ আসছিল, সেই লাউ গাছটাও দেখো এখন মাটিতে গড়াগড়ি খাচ্ছে। আর এই যে দেখো লাউ গাছটার এখানটায় আমাদের একটা নতুন ঘর তোলা হয়েছে, সেটাও তোমাদেরকে দেখালাম। এই যে দেখো, এই যে দেখো আমার লাউ গাছটা মাটির মধ্যে কীভাবে গড়াগড়ি খাচ্ছে, বলো কার মাথা ঠিক থাকে? দেখো লাউ গাছটা পড়ে গেছে, তবুও দেখো ফল দিতে ছাড়েনি, এখনও তিন চারটা লাউ গাছের সঙ্গে ঝুলছে। বলো লাউ গাছটা কত ভালো ছিল। এই যে দেখো আরও একটা লাউ এখানটায়। তো কি বলবো কি বলবো, আমার মনটা প্রচুর খারাপ হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ এখানে বেগুন গাছগুলো আছে, মানে এখন ঘরের মধ্যে পড়ে গেছে, এখানে একটা নতুন করে ঘর করা হলো। তো যাই হোক, আমার মনটা খুবই খারাপ, এত বিপদ আসবে চারদিক থেকে আমি ভাবতে পারিনি। আর মেলার আগে এরকম ঝড় বৃষ্টি হচ্ছে, জানি না মেলায় কী হবে। তো কি বলো তো, আমি এবারে যাবো একটু বাগানের দিকে। তাহলে চলো বাগানের পরিস্থিতিটাও তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, আমাদের বাগানের এখন কি পরিস্থিতি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের নতুন সদস্য, ও এইদিকে ওদিকে ঘোরাফেরা করছে। এই যে দেখো আমার রান্নাঘরের সামনে পুরো জল জমে একাকার হয়ে গেছে। আমি তো এখন তো ভিডিওটা করছি দুপুরবেলায়, মানে দুদিনের বৃষ্টিতে প্রচুর মানে জল জমছিল, সেই সব জল মানে আজকে তো বৃষ্টি হয়নি, রোদ্দুরে শুকাই গেছে, তার জন্য জলটা একটু কম কম দেখাচ্ছে। তো যাই হোক, আমি চাইবো মেলাতে যেন আর বৃষ্টি না হয়, সবাই মানে মেলাতে আনন্দ ফুর্তি করবো, আমরাও করবো, তোমরাও করবা। তো যাই হোক বন্ধুরা, আমাদের তো এইভাবে সর্বনাশ হলো, ঝড়ে গাছ লাউ গাছ সব উল্টে পড়ে গেছে। আর কি বলবো কি বলবো, আমার কিচ্ছু বলার নাই।